আজকের গল্প বন্ধু, লেখক অচিন্ত্যকুমার সেনগুপ্ত। গল্প পাঠে আমি Mau Bhattacharya. নিচে প্রায় সদর দরজার কাছেই ছোট একটা ঘরে বিনোদ শোয়ে এবং একা শোয়ে। নিচেটা একদম ফাঁকা, তবু কিছুতেই বিনোদের ভয় নেই। সেদিন তাদের বাড়ির পাশের ছাদে যে একটা জলজ্যান্ত খুন হলো, এত হইচই, এত কান্নাকাটি, এবং তারই ঘরের পাশের গলি দিয়ে যে সেই রক্তাক্ত মৃতদেহটা মোটরে করে হাসপাতালে নিয়ে গেল, এতেও বিনোদের ঘুম ভাঙেনি। মা তাকে জাগাতে এলে সে বলল, পায়ের দিকে জানলাটা খুলে দাও তো, যা গরম পড়েছে আজ। মা বললেন, না, তুই ওপরে চল, আমার কাছে শুবি। বিনোদ পাশ ফিরে বললে, কিসের তোমার ভয়? এত গোলমালে সেই খুনেটা তো আর ঘাপটি মেরে বসে থাকেনি, কখন দিব্যি সরে পড়েছে, সে আবার এখানে ফিরে আসবে নাকি? মা অবুঝের মতো বললেন, না, তুই ওপরে চল, তুই এই ঘরে একা থাকিস বলে রাত্রে আমার ঘুম হয় না, চেঁচালেও শুনতে পাবো না। চেঁচানি তোমাদের শুনতে দেব নাকি ভেবেছ? যদি বেটা আসে টুঁটি টিপে তার দম বন্ধ করে দেব না। তার দিদি বলল, কিন্তু যাকে মেরেছে সে যদি জানলা দিয়ে এসে মুখ বাড়ায়? বিনোদ হেসে বললে, তার মুখটা ভালো করে দেখার জন্যেই তো পায়ের দিকে জানলাটা খুলে রাখতে বললাম। মুখ যদি বাড়াই তবে নেহাত না হয় দুটো গল্প করা যাবে। কিছুতেই বিনোদের ভয় নেই। তার স্কুলের বন্ধু কত ষড়যন্ত্র করে তাকে ভয় দেখাবার জন্য। রাত্রিবেলায় জানলা দিয়ে হাত বাড়িয়ে মশারির দড়ি নাড়ে, ঢিল ছোঁড়ে, বিকট স্বরে হরিবোল দেয়, চাকরের হাতে পয়সা গুঁজে দিয়ে দরজা খুলিয়ে ওর তক্তপোষের তলায় গিয়ে লুকোয়, গোঁ গোঁ করে, ঠুকঠাক দুমদাম শব্দ করে। কিন্তু বিনোদের যেই ঘুম সেই ঘুম।
শেষকালে আরশোলার উৎপাতে ওরাই বেরিয়ে আসতে পথ পায় না। গায়ে ঠেলা দিয়ে জাগিয়ে বলে, কিছুতেই তোকে ভয় পাওয়াতে পারলাম না বিনু। বিনোদ হেসে বলে, দুবেলা যে নিয়মিত ডন বৈঠক করে তার আবার ভয় কি? খেয়ে হজম করি আর গভীর করে ঘুমোই। শেষকালে অভয়কেই বলতে হয়, একা একা বাড়ি ফিরে যেতে আমারই এখন ভয় করছে। বিছানা থেকে ঝট করে লাফিয়ে উঠে বিনোদ বলে, চল তোকে বাড়ি পর্যন্ত এগিয়ে দিয়ে আসি। রাত তখন প্রায় বারোটা। রাস্তাঘাট নিঝুম। বিনোদ তার বিছানায় অসাড়ে ঘুমোচ্ছে। এমন সময় সদর দরজায় কড়া নড়ে উঠল। কে যেন গলা খাঁকড়ে ডাকলে, বিনু। সাধারণত এত সহজে বিনোদের ঘুম ভাঙে না, কিন্তু সেই অস্ফুট কণ্ঠের ডাক শুনে চট করে তার ঘুম ভেঙে গেল। বিনোদ ভাবল, চুপি চুপি কেউ তাকে ভয় দেখাতে এসেছে বুঝি। কিন্তু সবসময় সে সাবধানী। জোরে ডাকলে সে তেমনই ঘুমোয় বটে, কিন্তু আস্তে ডাকলে জেগে উঠতে জানে। পাছে লোকটা সাড়া পেয়ে পালায়, বিনোদ তাই কোনো কথা না বলে হাতে একটা লকলকে বেত নিয়ে নিঃশব্দে দরজা খুলে দিল। সিঁড়ির ওপর দাঁড়িয়ে অভয় হাসছে। বিনোদ বললে, তুই এই সময় এত রাতে কি দরকার? অভয় ভিতরে ঢুকে বলল, সাড়ে নটার শোতে বায়োস্কোপে গিয়েছিলুম, এই ফিরছি। বাড়ি যাসনি? অভয় চাপা গলায় বললে, বাড়ি আর ফিরব না। কেন, কি হলো? বাবা মা আমাকে তাড়িয়ে দিয়েছেন। বিনোদ বিস্মিত হয়ে বললে, তাড়িয়ে দিয়েছেন কেন, কি অপরাধ?
অপরাধ আবার কি? ও বাড়িতে আমার আর পোষাবে না। তারপর ঘরের চৌকাঠের দিকে পা বাড়িয়ে বললে, চল ভেতরে, বলছি। ঘরের এক কোণে ক্যানভাসের একটা ইজি চেয়ার, তার উপরে বসে অভয় বললে, তোর এখানে আজ আমি শোব, দিবি তো শুতে? বিনোদ আলো জ্বালালো, বললে, স্বচ্ছন্দে। আলোতে বিনোদ দেখল অভয় অদ্ভুত সেজেছে। গায়ে গরদের পাঞ্জাবির ওপরে দামি শাল, পরনে সিল্কের ধুতি, পায়ে জরির জুতো, হাতের কবজিতে সোনার রিস্ট ওয়াচ বাঁধা, সারা গায়ে এসেন্সের গন্ধ ভুরভুর করছে, পরিপাটি করে টেরি বাঁকানো, ডান হাতের আঙুলে হীরের একটা আংটি। বিনোদ বললে, এত সেজে গুজে বেরিয়েছিস? চেহারা দেখে তো ত্যায্য পুত্র হয়েছিস বলে মনে হয় না। অভয় হেসে বললে, বাবা মা বাড়ি থেকে বার করে দিলেন বটে, কিন্তু যত কিছু আমার জিনিস ছিল সব সঙ্গে দিয়ে দিলেন। বললেন, এই নাও তোমার জিনিসপত্র, আর এ মুখো হও না বাছাধন, যেখানে খুশি বেরিয়ে পড়ো। সেই যে জাপানি বাক্সটায় রোজ দুয়ানা চারানা করে জমাতাম বিনু, সেই বাক্স ভেঙে সব খুচরো সিকি আদলি আমার পকেটে দিয়ে দিয়েছেন। বললেন, যেখানকার খুশি টিকিট কেটে ভেগে পড়ো, তোমার ওই কালো মুখ আর দেখতে চাইনি। বিনোদ বিছানায় বসে অভয়ের মুখের দিকে এক দৃষ্টে অনেকক্ষণ চেয়ে রইল। পরে বললে, কিন্তু কি তুই করেছিলি শুনি? বলছি। অভয় হাত বাড়িয়ে বললে, তোর ম্যাপের বইটা দে তো। কি করবি? একটা জায়গা খুঁজে বের করব, খুব দূরে, যেখানে মানুষ সহজে যেতে চায় না। এই ধর গ্রিনল্যান্ড। বছরে ছটা মাস সেখানে রাত, কঠিন বরফের দেশ। পড়িসনি ভূগোলে? বিনোদ হেসে উঠল, বললে, কিন্তু পকেটে তো কয়েকটা টাকার খুচরো দেখতে পাচ্ছি, ওই নিয়ে তুই গ্রিনল্যান্ডে যাবি?
টেবিলের ওপর অ্যাটলাসটা পড়েছিল, সেটা হাত বাড়িয়ে তুলে নিয়ে অভয় পাতা উল্টাতে লাগল। বললে, এমন জায়গায় যাব যেখানে যেতে ভাড়া লাগে না। বিনোদ হেসে বললে, আপাতত দেখছি সে তো আমার শোবার ঘর। তুই পাগলামি করিস নে অভয়, চল তোকে বাড়ি রেখে আসি। বাবা বকে থাকেন, এখন নিশ্চয়ই ব্যস্ত হয়ে তোকে খুঁজে বেড়াচ্ছেন। অভয় বললে, খোঁজুন গে, আলোটা নেবা, আজ রাতটা এখানেই ঘুমোই। বিনোদ বললে, আমার বিছানায় উঠে আয়, দুজনে খুব ধরবে। অভয় বললে, না না, আমি চিত হয়ে আরাম করে শুতে পারবো না, আমার মেরুদণ্ডে খুব চোট লেগেছে, এই বেশ ঘুমোতে পারবো এখানে। একটা বালিশ এগিয়ে দে তো দেখি। বলে সে নিজেই আলো নিভিয়ে একটা বালিশ টেনে পিঠের তলায় রেখে আবার বললে, নে তুই এখন শুয়ে পড়, ঢের রাত হয়েছে, কাল ভোরে উঠে চা খেতে খেতে না হয় কর্তব্য ঠিক করা যাবে। বিনোদের একটুতেই ঘুম আসে, কিন্তু অনেকক্ষণ চুপ করে চোখ বুজে থেকেও কিছুতেই আজ আর ঘুম এলো না। অভয়ের সঙ্গেই আরও খানিকক্ষণ গল্প করা যাক। চোখ না মেলেই ডাকলে, অভয়। অভয়ের কোনো সাড়া নেই। মেরুদণ্ডে চোট পেয়েও ঘুমের তার এক বিন্দু ব্যাঘাত হয়নি। আবার ডাকলে, অভয়। সেই অন্ধকার কালো রাত্রি আর হলো নিস্তব্ধতা। বিনোদ লাফিয়ে উঠে বসল। ঘরে কেউ নেই। ম্যাপের খাতাটা মেঝের উপরে উল্টানো, চেয়ারের উপর বালিশটা কুঁচকে পড়ে আছে, দরজাটা খোলা।
গল্পটি কিন্তু এখানেই শেষ হলো না। বন্ধু অভয় বিনোদের ঘর থেকে মাঝরাতে কোথায় চলে গেল সেটা জানতে হলে আপনারা অবশ্যই পরের পর্বটি দেখবেন। যারা প্রথম পর্বটি দেখবেন না, অন্তিম পর্বে গিয়ে তারা কিন্তু প্রথম পর্বের সারাংশ অবশ্যই সেখানে জানতে পারবেন। এই যে গল্প পাঠের আসর, যাদের ভালো লাগছে তাদের কাছে একটি অনুরোধ, তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশান যায়।
আরেকটা কথা, অনেকেরই একটা ভুল ধারণা থাকে, সাবস্ক্রাইব করা মানেই কিছু পয়সা কড়ি খরচা। এটা কিন্তু আদপেই নয়। আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে আপনি হবেন আমাদের কাছে একজন প্রিয় দর্শক। আপনাদের সকলের কাছে বিনীত অনুরোধ, গল্পটি শুনুন, দেখুন, লাইক কমেন্ট করুন, যাতে উৎসাহিত হয়ে আরও অনেক ভালো ভালো গল্প নিয়ে আমরা আসতে পারি। ধন্যবাদ।